2 পাউন্ডের চকলেট কেক। অনেক দিন থেকে ইচ্ছা ছিল এরকম একটা ডিজাইন করার, তো ফাইনালি এই ডিজাইনটা আমি করে ফেললাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো 2 পাউন্ডের চকলেট কেক। আর যদিও এটা 2 পাউন্ডের অর্ডার ছিল, সবসময় আমি চেষ্টা করি যাতে কাস্টমারের কম না হয়, বেশি হলে সমস্যা নাই, যাতে কম না হয়। এটা অলমোস্ট 2.5 পাউন্ডের উপরে চলে গেছিলো। তো এই তো চলো তোমাদের সাথে ডেকোরেশনটা শেয়ার করি। আর লাস্টে তোমাদের সাথে শেয়ার করব কাস্টমারের রিভিউটা, কাস্টমার কি বললো কেকটা খেয়ে। আর এখানে আমি চকলেট ক্রিম বানিয়ে নিয়েছি। এখানে হুইপ ক্রিমের সাথে আমি চকলেট মিশিয়ে একটা ক্রিম বানিয়ে নিয়েছি। আর এই ক্রিমটা খেতে এত বেশি মজা। আর এখানে আমি দিয়ে নেব মিল্ক চকলেট, অনেকগুলো করে দিব যাতে খেতে অনেক বেশি মজা হয়। চকলেট কেক যদি চকলেটই না হয় তাহলে কি হয়? তো এখানে অনেকগুলো করে চকলেট গানাশ দিয়ে দিলাম। এরপরে আমি উপরে যে পার্টটা ওইটা দিয়ে দিব। এটা একটু ফ্ল্যাট করেছি যাতে অনেকগুলো মানুষ খেতে পারে।
তাছাড়াও কাস্টমার আমাকে একটা রেফারেন্স পিকচার দিয়েছিল, ওইটা দেখে দেখে আমি কেক মেক করার ট্রাই করতেছিলাম আর কি। সেম সেম হবে না, তারপরেও বেসটা দেওয়ার ট্রাই করি আমি। তো উপর দিয়ে একদম আমি চকলেট গানাশ দিয়ে এরপরে আমি এটাকে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য, এটা যাতে ভালো করে সেট হয়ে যায়। তারপরে আমি ফাইনাল ডেকোরেশনটা করব। এখন বলি, যারা যারা ফিরেন্স শহর থেকে কেক নিতে চান অবশ্যই আমাকে 2 দিন আগে ইনবক্স করতে হবে, কারণ আজকে কেক লাগবে বিকালে আমি বললাম এটাতে হবে না। অবশ্যই আমাকে একদিন আগে বা 2 দিন আগে জানাতে হবে, তারপরে আমি কেকটা দিতে পারবো, তা না হলে আমি দিতে পারবো না। তো এখানে আমি ফাইনাল ডেকোরেশনটা করবো।
কাস্টমার আমাকে যেরকম করে দেখাইছে পিকচার, আমি ওরকম করার ট্রাই করতেছিলাম। একটা অফ হোয়াইট কালারের ভিতরে এরকম পার্পল কালারের একটা ডিজাইন দেখাইছে আমাকে, আমি সেম ওরকমই করার ট্রাই করতেছি। তো এই তো আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করি কেকের ক্ষেত্রে আর কি। ডিজাইনটা আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করি যাতে করে সুন্দর হয়, আবার ক্লায়েন্টের পছন্দও হয়। তো আলহামদুলিল্লাহ এই কেকটা ক্লায়েন্ট অনেক বেশি পছন্দ করছে, ক্লায়েন্টের ফ্যামিলি সবাই নাকি অনেক বেশি পছন্দ করছে। লাস্টে তোমাদের সাথে রিভিউটাও আমি শেয়ার করব। তো এই তো হোমমেড কেক কখনো কম হয় না। হোমমেড কেক বানাতে গেলে হাফ পাউন্ড, 1 পাউন্ডও অনেক সময় বেশি হয়ে যায়। এমনও হয়েছে আমার সাথে যে 1 পাউন্ড কেক অর্ডার দিছে, আমি 2 পাউন্ড তাদেরকে দিয়ে দিছি, মানে বেশি হয়ে যায় এরকম। আমি বানানোর ক্ষেত্রে একটু বেশি করে বানানোর ট্রাই করি যাতে কম না হয়। কম পড়লে একটা খারাপ লাগে আর কি নিজের কাছে, যে আমি একটা কীভাবে কম দিব, বেশি হলেও কোনো সমস্যা নাই। তো এখানে আমি হ্যাপি বার্থডে লিখে দিতেছিলাম। এখানে হ্যাপি বার্থডে টপার দেওয়ার কথা ছিল, কিন্তু ক্লায়েন্ট বললো না, না ক্রিম দিয়ে বা চকলেট দিয়ে লেখার জন্য। তো আমি লেখাতে অত একটা পাকা না, তো আমার লেখা অনেক খারাপ হয়। যাই হোক, অনেক ট্রাই করি ভালো করার জন্য, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই তো ফাইনাল ফিনিশিংটা এখন দিয়ে নিলাম।
আর এই কেকটার ডিজাইন তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো যাই হোক, এই হলো আমার কেকের ফাইনাল লুক। যারা যারা ফিরেন্স শহর থেকে কেক নিতে চান তারাই শুধু অর্ডার করবে, এর বাইরে আমি কেক ডেলিভারি করি না। তো লাস্টে একটা আমি এটা যেই রেফারেন্স পিকচার দিছিল ওটাতে ছিল না, আমি আমার নিজের থেকে একটা বাটারফ্লাই দিয়ে দিলাম, এতে করে কেকটা আরও বেশি কিউট লাগতেছে। তো এই হলো কেকের ফাইনাল লুক। আর এখন বলি, যারা যারা ফিরেন্স থেকে নিতে চাও অবশ্যই সেন্টার থেকে নিতে হবে, বা কেউ চাইলে আমার বাসা থেকে এসে রিসিভ করতে পারো, অথবা সেন্টার একদম বাসায় হোম ডেলিভারি করা হয় না আর কি। যারা নেবে অবশ্যই এটা মাথায় রেখে তারপরে অর্ডার করবে।
আর এই তো কেকের ফাইনাল লুক। আর এখন তোমাদের সাথে রিভিউটাও আমি শেয়ার করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার কেক খেয়ে আজ পর্যন্ত যারা যারা কেক নিয়েছে সবাই অনেক ভালো বলেছে, আমি অনেক অনেক বেশি হ্যাপি। তো অবশ্যই তোমরা অনেস্ট রিভিউটাই দিবা, খারাপ লাগলে বলবা, ভালো হলেও বলবা, কারণ রিভিউর পরে আমি আমার এটাকে ইমপ্রুভ করতে পারি। যদি খারাপ হয় এটাকে কিসের জন্য খারাপ হয়েছে এটা আমি বুঝতে পারি, যদি ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো যারা যারা কেক নেবে অবশ্যই একটু রিভিউ দেওয়ার চেষ্টা করবে, এতে করে আমি আমার কাজটা বুঝতে পারি আর কি। তো এই তো, ভালো থাকবে সবাই।